পিটিয়ে পিটিয়ে হত্যা করা হচ্ছে। কিন্তু কেন আজ ইসলামের এই দুরবস্থা? যেই ধর্ম পুরো বিশ্বে আলো, ন্যায় ও শান্তি দিয়েছে, যেই ধর্ম পুরো বিশ্বে সহিংসতা, অন্যায় ও বিশৃঙ্খলাকে পুরোপুরিভাবে বাধা দিয়েছে, যার জেরের কারণে ইসলাম ধর্ম এই পৃথিবীর বুকে প্রতিটি কোণে কোণে দ্রুততম ছড়িয়ে পড়েছিল, তারপরেও কেন আজ ইসলামের এই দুরবস্থা? প্রিয় শ্রোতা মণ্ডলী, আমাদের হৃদয়ে, আমাদের মনে কি এই প্রশ্ন উত্থাপিত হয় না যে আজ মুসলমানরা কেন লাঞ্ছিত, আজ মুসলমানরা কেন বঞ্চিত? বরং তাদের লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, অবহেলিত হওয়ার কারণে হচ্ছে তাদের নিজেদের কৃতকর্মের ফল। মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযিকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। অর্থাৎ তোমাদের নিজের কাজের কারণেই স্থলভাগে সমুদ্রে বিপর্যয়, অন্যায়, অশান্তি ছড়িয়ে পড়েছে। অতএব আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে কিছু কাজের ফল দুনিয়াতে আস্বাদন করান, যাতে তারা ফিরে আসে, যাতে তারা সংশোধন হন। প্রিয় শ্রোতা মণ্ডলী, চলুন এবার আমরা দেখি কোন কোন কৃতকর্মের ফলে আমাদের এই দুরবস্থা, একটু বিশ্লেষণ করে দেখি। এক, দুনিয়ার প্রতি ভালোবাসা। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খাদ্য গ্রহণকারীরা যেভাবে খাবারের পাত্রে চতুর্দিকে একত্রিত হয়, অচিরেই বেজাতিরা তোমাদের বিরুদ্ধে একত্রিত হবে। তখন এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললে, হে আল্লাহ রাসূল, সেই দিন কি আমাদের সংখ্যা কম হওয়ার কারণ কি এরূপ হবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বাল আনতুম ইয়াউমাইযিন কাসীর ওয়ালাকিন্নাহুম গুসাউন কা গুসা ইসরাইল। তোমরা বরং সেই দিন সংখ্যাগরিষ্ঠ হবে, কিন্তু তোমরা হবে প্লাবনের স্রোতে ভেসে যাওয়া নোংরা আবর্জনার মতো। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের শত্রুর অন্তর হতে তোমাদের পক্ষ হতে আতঙ্ক দূর করবেন এবং তিনি তোমাদের অন্তরে ওহান ঢেলে দেবেন। এক ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ, ওয়ামাল ওহান, হে আল্লাহ রাসূল, ওহান কি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হুব্বুদ দুনিয়া ও কারাহিয়াতুল মাউত। হুব্বুদ দুনিয়া, দুনিয়ার প্রতি ভালোবাসা, হুব্বুদ দুনিয়া, দুনিয়ার মায়ায় মমতা পড়া, ও কারাহিয়াতুল মাউত, এবং মৃত্যুকে অপছন্দ করা। এই হাদিস দ্বারা সুস্পষ্টভাবে বোঝা যায় যে বর্তমানে মুসলিমরা তাদের পরকালকে ভুলে গিয়ে দুনিয়ার মায়ায় মমতায় পড়ে রয়েছে, তাদের পরকালকে ভুলে গিয়ে দুনিয়ার প্রতি ভালোবাসা আসক্ত হয়ে পড়েছে, তারা মৃত্যুকে অপছন্দ করেছে, তাদের পরকালকে ভুলে গিয়েছে। ফলশ্রুতিতে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত করছে। দুই, পূর্ণাঙ্গ ইসলামকে না মানা। প্রিয় শ্রোতা মণ্ডলী, ইংরেজিতে একটা সেন্টেন্স রয়েছে, "Islam is the complete code of life", অর্থাৎ ইসলাম হলো একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। কিন্তু বড় আফসোসের সঙ্গে বলতে হয়, বর্তমানে মুসলিমরা এই ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা জানলেও সেটিকে পূর্ণাঙ্গভাবে বাস্তবায়ন করে না। তারা যা ইচ্ছা তাই করে, তাদের মনে যা আসে তাই করে, তারা নিজের নফসের গোলামি করে। অর্থাৎ তারা কোরআনের কিছু অংশ মান্যতা দেয়, তো কিছু অংশ মান্যতা দেয় না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, "আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ", তবে কি তোমরা কিতাবের কিছু অংশ বিশ্বাস করো আর কিছু অংশ অবিশ্বাস করো? ফামা জাযাউ মান ইয়াফআল, তোমাদের মধ্যে যারা এমন কাজ করে, যালিকা মিনকুম ইল্লা খিজয়ুন ফি হায়াতিদ দুনিয়া, দুনিয়ার মধ্যে তাদের জন্য শাস্তি আর অপমান ছাড়া কি বা হতে পারে? ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দু, ওয়া ইয়াউমাল কিয়ামা, এবং কিয়ামতের দিন ইউরাদ্দু, তাদের ফিরে দেওয়া হবে ইলা আশাদ্দিল আযাব, কঠিনতম শাস্তির দিকে। ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন, এবং তোমরা যা করো আল্লাহ তাতে মোটেও গাফিল নন। পরিশেষে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন আমাদের সকল মুসলিমকে একতা হয়ে চলে তৌফিক দান করো এবং আমাদের সকল মুসলিমকে নির্যাতিত হওয়া থেকে বাঁচাক। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম।